হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো একটু আমি ভোর দিকেই উঠেছি, উঠে স্নান টান সেরে আমার জন্য একটু চাও বানিয়ে নিয়েছি। আর চা খেতে খেতে অল্পখানি করে ভাতও বানিয়ে নিয়েছি, খেয়ে যাব আর মেয়েকে রান্না করে দিয়ে যাব। আর আজকে হচ্ছে তো রথযাত্রা, সবাই জানো। আর সবার জন্য রথযাত্রার শুভকামনা রইল। যে যেখানে থাকো ভালো করে থাকো, রথকে নিয়ে ঘুরতে যেও। আর ওদিক দিয়ে হচ্ছে আমার তো মেলার দোকান। তো আজকে রথযাত্রার মধ্যে দোকান লাগাবো, যার কারণে একটু তাড়াহুড়া করে দেখো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে নিয়েছি, কিন্তু দেখছি ওই দিক থেকে অল্প মেঘলা মেঘলা ভাব। তো যাই হোক, এটা ভয় না করে আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো টোটো ধরে এবার যেখানে রথযাত্রা হয় আমাদের হোমটাউন শিলচর বিলপাড়ে, ওইখানে চলে গেলাম। চলে গিয়ে দেখো রথের কাছে প্রথমে চলে আসলাম। তো রথটা তোমাদেরকে দেখালাম, ওই রথটা ওইখানেই থাকে, এটা সরানো হয় না, মানে রথটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ। তো ওইটা রাস্তা দিয়ে বের হয় না, এটা ওই জায়গায় স্থাপিতভাবেই থাকে। তো আমি একটু রথের কাছে গিয়ে রথকে ভালো করে দেখে নমস্কার করে চলে আসলাম। আর এসে দোকানের জন্য ওরা দোকান রেডি করছে আর আমিও ওদের কাছে। তো আর বাকিটা দেখাতে পারলাম না, অনেকটা ভিড় ছিল। তো সবাইকে, আর সন্ধ্যাও হয়ে গেছে, সবাইকে বাই, টাটা, তোমরা দেখতে থাকো।